কারো বোমে, অন্য কোনো পার্টির দ্বারা যদি মারা যেত তাহলে মুখ্যমন্ত্রী ঝড় উড়িয়ে দিতেন। ইচ্ছা করে প্ল্যান ফুলি তাকে বোমাটা মারা হয়েছে। তার সংসার কি হচ্ছে, উনুন জ্বলছে না, আর আপনি ওখানে গিয়ে আনন্দ উৎসব মানে পুজোর উৎসবে মেতে আছেন, এটাই কি মানবিক মুখ্যমন্ত্রী? একজন এমএলএ তিনি ওখানে যাচ্ছেন, আপনি জানেন না এমএলএ ওখানে যাচ্ছেন, তার মানে কি আপনার দলের কোনো কন্ট্রোল নেই আপনার হাতে? ওই পাঁচটা ছটা বাচ্চার মধ্যে একটা মারা যাক দেখি, আপনার কিরম ব্যথা লাগে দেখি। তার তো একটা সন্তান, তাহলে তার কি ব্যথা? দুনিয়াতে তার কেউ নেই, অন্ধের জ্যোষ্ঠ হিসাবে ওই বাচ্চা ছিল, একটা মেয়ে তামান্না ছিল। কই আপনার একটা তামান্না যাক দেখি, আপনি এরকম ডায়লগ দেন কি দেখি? আপনি আবার বলেন আপনি পীর সাহেব। আপনার মানসিকতা যদি এই হয়, আপনার কোরআনে আল্লাহ তাআলা আপনাকে এই শিক্ষা দিয়েছেন যে ন্যূনতম দয়ামায়া আপনার মনে নেই, এটা তো মুখ্যমন্ত্রী বা তৃণমূলের কাছে কোনো ব্যাপারই না। হ্যাঁ, চারজনকে ধরেছে, তারা দেখবেন কিছুদিন পরে জামিন পেয়ে যাবে, ব্যাস যেমন আছে তেমন।
কালীগঞ্জে যে মর্মান্তিক ঘটনাটা ঘটল, যেভাবে একটা শিশুর প্রাণ গেল বিজয় উল্লাসে, তৃণমূল দলের আনন্দ উল্লাসে, সেখানে মুখ্যমন্ত্রী একটা দায়সারা যে টুইট করে ছেড়ে দিয়েছেন, তারপর উনি এখন দীঘার জগন্নাথ নিয়ে মেতে উঠেছেন। আর কি বলবেন, এই কি মানবিক সরকার, মানবিকতা?
এখন সেটা তো যার সন্তান হারিয়ে গেছে সে বুঝেছে, তার আত্মীয় স্বজনরা বুঝেছে, তথা আমাদের মতো যারা শিক্ষক মশাই তথা সেন্সিটিভ মানুষ, আবেগপ্রবণ মানুষ, তারা কিন্তু বুঝেছে যে যার সন্তান হারিয়েছে তার কি কষ্ট। আজকের সেখানকার এমএলএও গেল না, কোন মুখে কোন লজ্জায় যাবে? এটা যদি ওই ওরকম বাচ্চা, মুসলিম বাচ্চা, আমি কোনো হিন্দু মুসলিম বাচ্চা বলাটা আমার মার্জনা করবেন, এটা যদি ওই ওই মুসলিম মহিলাটা, ওই বাচ্চাটা যদি এরকম অন্য কারো বোমে, অন্য কোনো পার্টির দ্বারা যদি মারা যেত, তাহলে মুখ্যমন্ত্রী ঝড় উড়িয়ে দিতেন যে দেখো মুসলমানদের কেমন মারছে, মুসলমান বাচ্চাকে কেমন মেরেছে। আজকের উনি উদাসীন, সেখানে ধর্ম করতে ব্যস্ত, ধর্ম সে করুক, যার ধর্ম সে করুক। সেখানে দেখলাম যে উনি সেখানে একটা বানরকে চা বিস্কুট খাওয়াচ্ছেন, বানরকে চা বানরকে চা বিস্কুট খাওয়াচ্ছেন, এদিকে তার বাড়িতে উনুন জ্বলছে না, সেদিকে কি ওনার একটু মানবিকতা একটু কিছু হয়নি? কেউ গেল না।
এদিকে তৃণমূল দল তো বলে এবং কুণাল ঘোষ উনিও বলেন যে মানবিক সরকার, মানবিক মুখ্যমন্ত্রী।
এটা যে কতটা মানবিক মুখ্যমন্ত্রী উনি একটা পশুকে খাওয়াতে পারে, বানরকে খাওয়াবেন, স্বাভাবিক ব্যাপার নিশ্চিত, কিন্তু সবার উপরে তো মানুষ। তাকে আপনার দলের মানুষরাই, আপনার দলের লাঠিয়ালরাই তাদেরকে হচ্ছে কি সেই শিশুটাকে মেরেছে, বোমা মেরেছে। যে সে ছুটে যাচ্ছিল বোমা লেগেছে এমন তো নয়, ইচ্ছা করে প্ল্যান ফুলি তাকে বোমাটা মারা হয়েছে। তাহলে সে বাচ্চা ছেলে মেয়ে, সে তো রাজনীতি বোঝে না, তাকে রাজনীতির শিকার করলেন আপনারা।
এবং দেখা যাচ্ছে যে মৃতার মা এবং ওনার মৃতার বাবা, তারা দুজনেই কিন্তু বলছে আমাদেরও কিন্তু জীবনের আশঙ্কা আছে, তৈরি হচ্ছে, এবং যারা বাইরে ঘুরে বেড়াচ্ছে, যারা এই কাণ্ডটি ঘটে তারা কিন্তু এখনো বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। পুলিশ কিন্তু এখনো তাদেরকে ধরতে পারেনি, চারজনকে মাত্র ধরেছে।
ধরবে না তো। আপনি এর আগেই বলছি আনিস থেকে, আনিস খানের কি হলো, এই যে সারা পৃথিবী ভারতবর্ষ জুড়ে যেটা হলো, এই যে আরজি করে কি হলো, কিছুই তো হয়নি। আর এটা তো মুখ্যমন্ত্রী বা তৃণমূলের কাছে কোনো ব্যাপারই না। হ্যাঁ, চারজনকে ধরেছে, তারা দেখবেন কিছুদিন পরে জামিন পেয়ে যাবে, ব্যাস যেমন আছে তেমন, কোনো কিছু হবে না। কারণ এটার দ্বারা সংখ্যালঘুদের যদি না মুখ খোলে, যদি না হৃদয় বিকশিত হয়, সত্যটাকে সত্য বলে যদি না জানে, তাহলে আর আমার কিছু বলার নেই। এটা খুব কলঙ্কের দিন, দুঃখের দিন। এটা মানে মানুষের কাছে খুব বেশি এইটা নিয়ে বললে সত্যি সত্যি প্রত্যেকেরই কষ্ট হচ্ছে। একটা বাচ্চা, সে ভগবান তুল্য বাচ্চা, তার মনে কোনো পাপ নেই, রাজনীতি নেই, তার বাবা মা পরোক্ষভাবে সিপিএম করে না, প্রত্যক্ষভাবে করে না, তিনি একজন পরিযায়ী শ্রমিক, সেখানে যান এসে খান, তাহলে তার সংসার কি হচ্ছে, উনুন জ্বলছে না, আর আপনি ওখানে গিয়ে আনন্দ উৎসব মানে পুজোর উৎসবে মেতে আছেন, এটাই কি মানবিক মুখ্যমন্ত্রী? আমি সমস্ত মানুষকে এই প্রশ্নটা রাখলাম।
হুমায়ুন কবির তো টাকা দিতে চেয়েছিলেন মৃতার মাকে, ওর পরিবারকে, কিন্তু তারা নাকচ করেছেন এবং ফিরিয়ে দিয়েছেন। এদিকে দেখা যাচ্ছে তৃণমূল তাকে শোকজ করলো হুমায়ুন কবিরকে।
কাকে? হুমায়ুন কবিরকে। একজন এমএলএ তিনি ওখানে যাচ্ছেন, আপনি জানেন না এমএলএ ওখানে যাচ্ছেন, তার মানে কি আপনার দলের কোনো কন্ট্রোল নেই আপনার হাতে? কোনো কন্ট্রোল নেই। তা ওই মুসলমানকে, মুসলমান একটা মৃতা মাকে হেল্প করতে যাচ্ছে এক প্রাক্তন মানবিক আইপিএস হুমায়ুন কবির, মুসলমান, দা ওকেও শোকজ করে দেওয়া। এটা মুসলমানরা কবে বুঝবে? সেই হুমায়ুন কবিরকে শোকজ, এই আইপিএস হুমায়ুন কবির আমার সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক না ছিল, সেই হুমায়ুন কবিরকে আবার শোকজ, আর মুসলিম সন্তান মারা গেল, বাহ বাহ বাহ। এদিকে জেল খাটছে যে চারজন, আদর শেখ কি কালু শেখ, তারাও মুসলমান। এটা মুসলমানরা কবে বুঝবে? আবার বলছি, আমি হিন্দু মুসলমান পছন্দ করি না, কিন্তু প্রাসঙ্গিকভাবে এই কথাটা আমার বলতে হচ্ছে।
স্যার, একটা লাস্ট প্রশ্ন আছে। তহা সিদ্দিকী উনি একটি মন্তব্য করেছেন, উনি বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে সর্বদিকে নজর রাখা সম্ভব নয়, আমাদের বাড়িতেও তো পাঁচ ছটা করে সন্তান থাকে, আমরা কি প্রত্যেকজনের প্রতি সজাগ দৃষ্টিতে মানে দেখভাল করতে পারি?
নির্লজ্জ ভাবে কথা বলেছেন, অমানবিক হিংসাত্মক মানসিকতার মানুষ ওই তহা সিদ্দিকী। না হলে এরকম বলে, আপনার ওই পাঁচটা ছটা বাচ্চার মধ্যে একটা মারা যাক দেখি, আপনার কিরম ব্যথা লাগে দেখি। তার তো একটা সন্তান, তাহলে তার কি ব্যথা? দুনিয়াতে তার কেউ নেই, অন্ধের যষ্টি হিসাবে ওই বাচ্চা ছিল, একটা মেয়ে তামান্না ছিল। কই আপনার একটা তামান্না যাক দেখি, আপনি এরকম ডায়লগ দেন কি দেখি? আপনি আবার বলেন আপনি পীর সাহেব। আপনার মানসিকতা যদি এই হয়, আপনার কোরআনে আল্লাহ তাআলা আপনাকে এই শিক্ষা দিয়েছেন যে ন্যূনতম দয়ামায়া আপনার মনে নেই, কারণ ও তো পরের মেয়ে। আমি এইটাই বললেই, আমি যদি মুখ্যমন্ত্রীর একটু কাছে যাই, কারণ আমার পদটা তো কেড়ে নিয়েছে কাসেম সিদ্দিকী, তাহলে আমি যদি একটু যাই, আমার আমি যদি এরম বলি, তাহলে আমার যদি একটু কায়, এখন এইসব রাজনীতি চলছে আর কি।